রাজ্যে জঙ্গি আনাগোনায় উদ্বেগ প্রকাশ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি জঙ্গি সমস্যা সমাধানে নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় সাধনের উপর গুরুত্ব আরোপ করলেন। একই সাথে বাম নেতা মানিক সরকার সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনগণের সর্বদাই ইতিবাচক সাড়া রয়েছে বলে উল্লেখ করেন।
Agartala CPM press local কমিটির তাদের সংগঠনের 11তম সম্মেলন উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। শনিবার সিপিএম এর মুখপাত্র ডেইলি দেশের কথা ভবনে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ বাম নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বাম নেতা মানিক সরকার রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জানান। একই সাথে রক্তদাতাদের ব্যাচ পরিয়ে দেন। এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে রক্তদানের ভাটা পড়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। সে সাথে নবপ্রজন্মকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান।
যে রক্তদান শিবির এখন আয়োজিত হচ্ছে সংখ্যায় অনেক কম, আবার এই শিবিরগুলোতে যারা আসছেন তাদের সংখ্যাও কম। এরকমটা কেন হচ্ছে? এটা আসলে মানে যে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের নবীন প্রজন্ম যারা, বিশেষ করে ছাত্র, যুব, মধ্যবয়সী যারা, তাদের মধ্যে যদি এই চেতনাটা আমরা জাগাতে না পারি যে মানুষের বিপদে তো মানুষই মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে কিন্তু এই রক্তদানের মতো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে রক্ত দেওয়ার কর্মসূচিতে অংশগ্রহণ করার যে আগ্রহ, সে আগ্রহটা সেভাবে সৃষ্টি করা যাবে না। এই আগ্রহটা কিন্তু একসময় tripura য় দারুণভাবে সৃষ্টি হয়েছিল, একটা প্রতিযোগিতার পরিমণ্ডল তৈরি হয়েছিল।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের জঙ্গি আনাগোনায় উদ্বেগ প্রকাশ করেন। একই সাথে তিনি জঙ্গি সমস্যা সমাধানে নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় সাধনের উপর গুরুত্ব আরোপ করেন।
আমাদের রাজ্যে এই সমস্যাটা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে সরকার, নিশ্চয়ই তার কাছে খবরাখবর থাকবে, যদি না থাকে এটা সরকারের দুর্বলতা হবে। কাজেই বাইরে থেকে জঙ্গিরা আসছে, এরা কোন জায়গা থেকে আসছে, কোথায় তারা সংগঠিত হচ্ছে, তাদের পেছনে কোন শক্তি, এটা তো সরকারই সবচেয়ে ভালো জানবে। তো আমরা সরকার চালাবার সময় তো এইগুলির প্রতি নজর আমাদের ছিল, ফলে আমরা মূল জায়গায় আঘাত করার চেষ্টা করেছি। মতাদর্শের লড়াইটা যেমন তাদের বিরুদ্ধে আমরা করেছি, এবং তাদের কিছু মানে যুক্তিসঙ্গত সমস্যা নিয়ে তারা কথা বলবার চেষ্টা করত, সেগুলো সমাধানের জন্য আমরা সরকারিভাবে উদ্যোগও নিয়েছি, উন্নয়নমূলক কাজ। এবং তারা যে সীমান্ত অতিক্রম করে রাজ্যের ভেতর ঢুকে গোলমাল বাঁধাবার চেষ্টা করতেন, সেই সীমান্ত খুব দৃঢ়ভাবে সুরক্ষিত করে বিএসএফ, সিআরপিএফ, আমাদের টিএসআর, তাদেরকে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলতাম এবং সেখানে তাদের স্বাধীনতা ছিল। তো এগুলো যদি সরকার গ্রহণ না করে তাহলে সমস্যা বাড়বে এবং এই জায়গায় সরকারকেই ভূমিকা।
একই সাথে বাম নেতা মানিক সরকার বলেন, মানুষ শান্তি সম্প্রীতি চায় এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনগণের সর্বদাই ইতিবাচক সাড়া রয়েছে বলে তিনি উল্লেখ করেন।
জনগণ শান্তি চায়, তারা সন্ত্রাস চায় না, তারা সম্প্রীতি চায়। আমরা দেখেছি এটা চাই বলেই মানুষের বড় অংশ সরকার থেকে উদ্যোগ নিয়ে যখন রাজনৈতিক, প্রশাসনিক এবং সাংগঠনিক ভূমিকা নিয়ে এটাকে মোকাবেলা করার চেষ্টা করছে, tripura রাজ্যের অধিকাংশ অংশের মানুষ, একটা ছোট্ট অংশকে বাদ দিলে পর তারা সেখানে কার্যকরী ভূমিকা নিয়েছে। আমাদের রাজ্য সরকারকেও সেই ভূমিকা গ্রহণ করতে হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, জঙ্গি আনাগোনা উত্তর জেলায় ভারত bangladesh সীমান্তে অ্যালার্ট সংক্রান্ত বিষয়ে সংবাদ শিরোনামে এসেছে। তবে শনিবার সংশ্লিষ্ট খবর উড়িয়ে দিলেন উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়। উত্তর জেলা পুলিশ সুপারের দাবি, কোনো ধরনের অ্যালার্ট জারি করা হয়নি। কাঞ্চনপুর সহ সংশ্লিষ্ট জেলায় শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে রয়েছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।